প্রতিদিন 200 টাকা করে খাজনা দিছি, যদি মনে করেন একদিন বন্ধ গেছে, পরের দিন ওইটা দিতে হয়েছে। এখন দাবি হলো 1750। আমার নাম মনীন্দ্র বর্মন, সাপাইশ্রী উপজেলার পিছনে। সকাল আনুমানিক 6:45 বাজে, ওই টাইমে আমি মাছ উঠাইছি ডালায়। ইজারাদারের প্রতিনিধি যে খাজনা উঠায়, উনি আইসা আমাকে বলতেছে যে মাছ আপনি বন্ধ করেন, মাছ বিক্রি করতে পারবেন না, আপনার খাজনা নির্ধারণ হয়েছে 1750 টাকা, 1750 টাকা পার ডে, এবং বিগত দিনের খাজনা যে 6 মাস গেছে ওই টাকা আপনি ক্লিয়ার করে অফিসে আসেন, তারপরে আপনি মাছ বেচেন। আমি বললাম যে আমি ওই টাকা ক্লিয়ার করবো, আমার তো 6 দিন যাবৎ খাজনা নিতেছে না ইজারাদার, তোমরা খাজনা নিতেছ না, আমার কাছে তো নয় টাকাও নাই, আমার মাছ বিক্রি করে দিতে হবে। তো তুমি যদি মাছ বেচা বন্ধ করে দেও তো আমি খাজনা দিব কোথায় থেকে? মাছ বিক্রি করতে দাও, আমি সকাল 11টার সময় তোমার খাজনা দেই। না, হবে না, মাছ বন্ধ করেন। তখন আমি মাছ বন্ধ করলাম। বন্ধ করার পরে 11টা পর্যন্ত বৈশা রয়েছি। বৈশা থাকার পরে মিজান ভাই, নদীর হেপার বাড়ি, উনি আসছেন। উনি বলতেছে, কিরে বসে আছিস কেন? আমি কি মাছ বিক্রি করতে দেন না আপনারা ইজারাদার, তাহলে বসে থাকবো না কি করবো? এই যে মাছ দামে ডাইলা থুইছেন, অনেক উঠাইলে আবার আরেকজন আইব নে। আচ্ছা উঠাইছি, উঠানের 2-3 মিনিট পরেই তুহিন আয়া কইতাছে অফিসে আসেন, মাছ বন্ধ করেন, আপনার বকেয়া ক্লিয়ার করেন। তুহিনের বক্তব্য হইলো এটা। পরে গেলাম অফিসে। অফিসে যাওয়ার পরে কইতাছে যে আপনি 1750 টাকা বিগত দিনের পার ডের খাজনা ক্লিয়ার করবেন, নতবা বিট লেখা দিবেন আমাদের নামে। এই স্টাম্প লই আয়, এর প্রতিনিধিরা বলে স্টাম্প লইতে। আচ্ছা, আরেকজনে কইতাছে 300 টাকার স্টাম্প আর লইতে হবে, বা হ্যাঁ 300 টাকার স্টাম্প লই আয়। তখন আমি বলছি যে এনে তো আমার তো কোনো অজুর আপত্তি নাই, মানে লেখা নিলে আমি কি করবো, মানে আমি হইছি নিরীহ মানুষ, মানে এটা কিভাবে হয় ভাই? আমি মাছই বিক্রি করি 3 দাম কই মাছ 90 কেজি 30 কেজি করে দামে, আমি পার ডে 200 টাকা করে খাজনা দিতেছি, এর বাইরে ভাই আমি পারতেছি না দিতে। আমার ইনকাম নেই, আমার এনে 200 300 400 টাকা থাকে, 100 টাকার পলি কিনুন লাগে, 200 টাকা খাজনা দিই, নাস্তা পানি খরচা আছে 100 টাকা, আমি তো ভাই পারতেছি না। না পারলে আপনি আপনার এই লেখা দিয়ে দেন বিট। এটা হলো ইয়ের কথা, তুহিনের, না পারলে বিট লেখা দেন। ও পরে আবার আরেকজনকে বলতেছে যে বকেয়া কত হয় হিসাবে। আমি কি, আমি তো বকেয়া নাই, 6 দিন যাবৎ তোমরা খাজনা নিতেছ না, 6 দিনের বকেয়া পাইবা আমার কাছে। কয় ওইগুলি হবে না, 1750 টাকা করে ফার্স্ট টু লাস্ট 30 চৈত্র থেকে শুরু আজকে পর্যন্ত, ওইটা ক্লিয়ার করে আপনি মাছ বিক্রি করতে পারবেন, নাইলে আপনার বিট আপনি লেখা দেন। 200 টাকা 3 দাম মাছই প্রতিদিন লেখা দিতে হবে। না, এই পর্যন্ত আমি কোথাও দরখাস্ত করিনি। আমি ওই ইউনো বরাবর আমি দরখাস্ত দিতে চাইতেছি।